আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব eggless caramel bread pudding. এই পুডিং তৈরি করতে আমি কোনো রকম ডিম ব্যবহার করব না। তো চলুন শুরু করা যাক। পুডিং এর জন্য শুরুতে ক্যারামেল তৈরি করব। একটি প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, সাথে দিচ্ছি এক টেবিল চামচ পানি। এই চিনি আর পানি জাল করে কিন্তু সুন্দর একটি ক্যারামেল তৈরি হবে। চুলা অন করে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে এটি মাঝারি আঁচে জাল করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে একটু কালার চেঞ্জ হওয়া শুরু করেছে, আর একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি এটি জাল করব। ব্যাস, তৈরি হয়ে গেল ক্যারামেল। এখন কিন্তু সাথে সাথে আমি যে বাটিতে পুডিং সেট করব সেই বাটিতে ঢেলে নিচ্ছি। এটি এখন ঠান্ডা হতে দিচ্ছি। এখন পুডিং এর মূল উপকরণ তৈরিতে চলে যাচ্ছি। এখানে নিয়েছি ছয় পিস ব্রেড। এগুলো এখন সাইডের যে ব্রাউন অংশটি আছে সেগুলো কেটে নিব। এবার এগুলো টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন একটি ব্লেন্ডারের জারে এগুলো নিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিচ্ছি দুই কাপ তরল দুধ। এগুলো এখন ভালো মতো ব্লেন্ড করে নিব। দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম। এখন একটি প্যানে ঢেলে নিচ্ছি। দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার।
ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি চুলা অন করছি। এখন অনবরত নেড়ে চেড়ে জাল করছি দুই থেকে তিন মিনিট। এরকম ঘনত্ব রেখেছি। এখন এটি নামিয়ে পুডিং এর বাটিতে ঢেলে নিচ্ছি। ক্যারামেল কিন্তু এর মধ্যে সেট হয়ে গিয়েছে।
নতুন মনে হচ্ছিল যে ওটা আর্টিস্টিক।
এখন একটি পাতিলের মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে পুডিং এর বাটিটি দিয়ে দিচ্ছি। উপরে একটি ঢাকনা দিয়ে দিলাম। এটি এখন জাল করব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পরে চুলা অফ করে দিয়েছি। পুডিং এর বাটির ঢাকনা খুলে চেক করে নিয়েছি পুডিংটি সুন্দর মতো হয়ে গিয়েছে। আর এটি সুন্দর মতো ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত পারফেক্ট হয়েছে। আমি কেটে নিচ্ছি। এরকম সহজ ও নতুন রেসিপির video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।